নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে এই গাছটি, দেখুন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফুল এসছে এবং এই ফুলগুলো যাতে ফলে পরিণত হয় আমরা সেটাই চেষ্টা করব। তো এই সময় কি করতে হবে সেটা নিয়ে আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, আমরা এতদিন যা করে এসেছি, আমরা কিন্তু এই গাছটির গোড়াতে এতদিন কিন্তু জল কম দিয়ে এসেছি। দেখুন, জল কম দেওয়ার ফলে কিন্তু প্রচুর পরিমাণে গাছে ফুল এসছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল এসছে। এবং এই সব গাছগুলোতে দেখুন, এইসব সব গাছে ফুল আসছে। দেখুন, এগুলো ফল সেট হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ফুলও আছে প্রতিটা গাছে। এটা আমার রামরঙ্গন যে কমলা গাছ, দুটো ডাল আছে, কিন্তু দুটো ডালেই প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল আসছে এবং প্রতিটা গাছে দেখুন কীভাবে ফুল আসছে। তো আমাদেরকে এই সময় আমরা যে এতদিন যে গাছগুলোতে জল দেইনি, আমাদের কিন্তু আর এই গাছের মাটি শুকনো রাখলে চলবে না। এই মাটি আর শুকনো রাখলে চলবে না। এবারে যেন ময়েশ্চার থাকে মোটামুটি, মাটিতে একটু জল যেন থাকে। তা না হলে কিন্তু বন্ধুরা এই ফুলগুলো সব ড্রপিং হয়ে যাবে, সব ফুল ঝরে যাবে। তো আমাদের সারা বছরের খাটনিটাই বেকার হয়ে যাবে। তো এই সময় কিন্তু বন্ধুরা আপনারা জল মাটিতে কোনোভাবেই শুকাতে দেবেন না। এই সময় হালকা যেন মাটি ভিজে থাকে সেইভাবেই রাখবেন গাছ। আর দ্বিতীয়ত, গাছে আপনাদেরকে কিন্তু 5 দিন অন্তর অন্তর আপনাদেরকে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দুটোই স্প্রে করে যেতে হবে। কারণ এই সময় কিন্তু এই গাছে দেখুন কচি কচি পাতা বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কচি কচি যে পাতা বেরোচ্ছে না, এই পাতাগুলিতে লেদা পোকা লাগবে। তো যাতে পোকা না লাগে সেই জন্যে কিন্তু আমাদেরকে আগে থেকেই এর পরিচর্যা করে রাখতে হবে, যাতে আর গাছে পোকা না লাগে। আর বন্ধুরা, এই সময় আমরা কিন্তু এখনও কোনো ভারী খাবার আমরা দেব না, যেমন শিংকুচি, আহার গুঁড়ো, এই সব ধরনের খাবার আমরা কিন্তু এখনও দেবো না। কারণটা হচ্ছে গাছে যতদিন না ফল সেট হবে, মোটামুটি মার্বেল আকার ধারণ করবে, ততদিন কিন্তু আমরা গাছে কোনো রকম কোনো খাবার দেবো না। লিকুইড খাবার এবার আমরা চালু করব আরও কিছুদিন পরে থেকে। যেমনি এই গাছটাতে দেখুন ফল সেট হয়ে গেছে, এখানেও ফল সেট হয়ে গেছে, ফুল আছে। তো এইবার কিন্তু আর কিছুদিন পরে থেকে, মোটামুটি আর 5 দিন পরে থেকে আমরা যে লিকুইড খাবার আমাদের যে সর্ষের খোল আছে সেটি কিন্তু আমরা ভিজিয়ে রাখবো এখন, আর 5 দিন পরে থেকে আমরা গাছে প্রয়োগ করব, যাতে গাছ খাবার পায় এবং সেই খাবারের মাধ্যমে এই ফুলগুলো থেকে ফলে পরিণত হয়। আর বন্ধুরা, এই সময় আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে গাছে পটাশের চাহিদা আমাদেরকে মেটাতে হবে, যাতে ফলগুলো সেট হয়, ফুল যাতে গাছে কিন্তু ফুল ড্রপিং হবেই, কিন্তু গাছ তার প্রকৃতির নিয়মে তার নির্দিষ্ট মতো ফল রাখবে গাছে, বাকিটা কিন্তু ফেলে দেবে। তো সেই ক্ষেত্রে যাতে সেই ফলগুলোই থাকে, সেই জন্য আমাদেরকে একটু সালফেট অফ পটাশ গাছে স্প্রে করে দিতে হবে। আর এক চামচ এই গাছের মাটি খুশি নিয়ে একটু কিন্তু সালফেট অফ পটাশ চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই কাজগুলো কিন্তু এই সময় করতে হবে, তাহলে কিন্তু আমাদের ফুল আর ড্রপিং হবে না, যথেষ্ট পরিমাণে ফল সেটিং হবে। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। কীভাবে ফুল এসছে দেখুন গাছটা। এই কাজগুলো আপনারা করতে থাকুন বন্ধুরা, আর চিন্তা করতে হবে না, গাছে কিন্তু ফল সেট হয়ে যাবে, আপনারা এবছরই ফল খেতে পারবেন। জাস্ট মাটিটা কিন্তু এই সময় একটু ভিজিয়ে রাখবেন, আবার খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু সব ফুল ড্রপিং হয়ে যেতে পারে। জাস্ট মাটিটা ঠিক এরকম থাকবে, দেখুন ঠিক এরকম থাকবে, এর থেকে বেশি যেন জল না থাকে। একটু এটা দেখে আপনারা দেবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফল সেট হয়ে যাবে আপনার কাছে, ঠিক আছে। আর এই সময় কিন্তু এই যে এই যে ফুলগুলো ফুটে যাচ্ছে, আর 2-3 দিন পরে থেকে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু আর গাছে কোনো রকম কোনো পেস্টিসাইড সার ব্যবহার করতে পারবেন না, কারণ এই সময় গাছে প্রচুর পরিমাণে আমাদের যেসব বন্ধু পোকামাকড়, কীটপতঙ্গ, প্রজাপতি, মৌমাছি এরা এসে পরাগ সংযোগ করবে। তো সেক্ষেত্রে এই সময় মারলে ওরা মারা যেতে পারে এই সময় যদি আমরা কীটনাশক প্রয়োগ করি। তো বন্ধুরা এই সময় আপনারা কীটনাশক প্রয়োগ করবেন না, তাতে করে তারা মারা যাবে। তো সকল বন্ধুদেরকে বলবো অবশ্যই ছাদে গাছ লাগান এবং বাড়ির আঙিনায় যদি জায়গা থাকে অবশ্যই গাছ লাগান। দেখতে পাবেন এদের পিছনে থাকলে প্রচুর পরিমাণে আনন্দে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আমার গাছে কিভাবে ফুল চলে এসছে সমস্ত গাছে। এইভাবেই পাশে থাকবেন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন।